আজকে যে চিংড়ি মাছের রেসিপিটা করবো এটা যদি তোমরা বাসায় একবার ট্রাই করে দেখো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। এই সেম রেসিপি দিয়ে আরেকদিন রান্না করেছিলাম আর এটা যে খেতে এত মজা হয়েছিল, তো ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। চিংড়ি মাছ ভুনাটা রান্না করার জন্য আমি প্রথমে পেঁয়াজ আর রসুন কেটে একপাশে রেখে দিয়েছি। আর এখন প্যানে তেল দিয়ে আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে খুব সুন্দর করে আমি ব্রেস্তা বানিয়ে নেব, কারণ এই রেসিপিটা একটু ইউনিক আর এটা আমার স্পেশাল রেসিপি, তোমরা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবে এটা। তো পেঁয়াজটা ভাজা হওয়ার পরে আমি ব্লেন্ডার জারের ভিতরে পেঁয়াজগুলোকে নিয়ে নেব। এখন এই পেঁয়াজগুলোর ভিতরে আমি দিয়ে দেব টক দই আর কাঁচামরিচ, আর এগুলো দিয়ে আমি সুন্দর করে একটা ব্লেন্ড বানিয়ে নেব। আর এই টক দইটা কিন্তু আমার বাসায় বানানো, আর এটা যে এত পারফেক্ট হয়েছিল দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে দোকান আর বাড়িতে বানানো টক দইয়ের মধ্যে কোনো তফাৎ নেই। তো তোমাদের রেসিপিটা লাগলে আমাকে বলো, অবশ্যই আমি শেয়ার করব। আর এটা বানানো খুবই ইজি, বেশি কিছু লাগে না। মশলাগুলো বাটার পর দেখতে কিছুটা এরকম হয়েছে। আর এখন চিংড়ি মাছের ভিতরে সাধারণ কিছু মশলা, লবণ আর হলুদ দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নেব। তোমাদের যাদের চিংড়ি মাছের আষ্টে গন্ধটা পছন্দ হয় না, তোমরা চাইলে চিংড়ি মাছটা লবণ হলুদ দেওয়ার আগে একটু লেবু দিয়ে ভালো করে কচলে জল দিয়ে ধুয়ে নিতে পারো, অথবা ভিনেগার দিয়েও এটা করতে পারো। এটাতে তোমাদের চিংড়ি মাছের যে একটা এক্সট্রা গন্ধ আছে এটা অনেকটা কেটে যাবে। আমি আর বেশি সময় রাখিনি, আমি সঙ্গে সঙ্গে এটাকে ভেজে নিয়েছি। তো এই ভাজাটা কিন্তু খুব হালকা ভাজা হবে, খুব বেশি ভাজলে কিন্তু তোমাদের চিংড়ি মাছটা অনেকটা রাবারি টেক্সচার চলে আসবে, যেটা অনেক সময় খাওয়ার সময় খুব বেশি ভালো লাগে না। তো তোমরা হালকা ভাজবে যাতে চিংড়ি মাছটা একটা সফট যে ব্যাপারটা, জুসি যে ব্যাপারটা সেটা থাকে। চিংড়ি মাছগুলোকে ভাজার পরে আমি প্লেটে ঢেলে নিলাম। আর এই পর্যায়ে আমি কড়াইতে আবারও তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে আমি এখানে কিছু আস্ত মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমার সেই ব্লেন্ড করা মশলাটা। আর এই মশলাটাই কিন্তু জাদু, তোমাদের আর কোনো কিছুই তেমন দেওয়া লাগবে না। হ্যাঁ, তবে লাস্টে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি, কারণ আমার একটু চিংড়ি মাছটা ওই দিন স্পাইসি খেতে ইচ্ছা করছিল। তোমাদের যাদের স্পাইসি অনেক ভালো লাগে তোমরা ওই মশলাগুলো অ্যাড করতে পারো, অথবা তোমরা কম কম দিয়ে দিতে পারো। তাদের একটু ঝাল মশলা পছন্দ তাদের অবশ্যই এই রেসিপিটা আমার মনে হয় ভালো লাগবে। অনেকের আবার সিম্পল খেতেই পছন্দ করে। আমারও কিন্তু অনেক সময় স্পাইসি থেকে সিম্পল রান্নাটা ভালো লাগে, তবে সব সময় না। আমি আবার একটু মশলা দিয়ে খেতে পছন্দ করি, একটু গ্রেভি, একটু ঝোল, এগুলো আমার ভালো লাগে। তো তারপর আমি মশলাটা ভালো করে কষিয়ে পানি দিয়ে দেব। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটু সাইডে লেগে গিয়েছে, কারণ আমি কড়াইটা ধুয়ে নেইনি, আমি এক কড়াইতেই রান্না করেছি একবারেই। তো তোমরা চাইলে এটা সমস্যা না, এটা পরে দেখতেই পারবে যে এটা সরে যাবে।
তো এখানে পানি অ্যাড করার পরে আমি একটু ভালোভাবে মিলিয়ে দিলাম পানির সাথে সব কিছু। তো এখানে দিয়ে দেবো আমার সেই মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া এক চামচ, ছোট চামচ। তো তারপর দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া। তোমাদের বাসায় যদি এগুলো না থাকে, তোমাদের বাসায় যে মশলাগুলো রয়েছে সেগুলোও দিয়ে দিতে পারো, টেস্টের খুব বেশি পরিবর্তন হবে না। আর তোমরা দেখতে পাচ্ছ আমি কতটা পরিমাণ ঝালের গুঁড়া দিয়েছি, কারণ আমার ওই দিনে ভীষণ স্পাইসি কিছু খেতে ইচ্ছা করছিল। এখন তোমরা দেখতে পাবে যত আমি মশলাটা কষাবো তত সুন্দর রং চলে আসবে। যদিও বা এখন একটু হলুদ হলুদ লাগছে, কিন্তু একটু পরে দেখবে এটা অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটা দেখেই তখন কিন্তু বেশ লোভনীয় লাগছিল, আমার তো তখনই খেতে ইচ্ছা করছিল। তো যাই হোক, আমি লাস্টে একটু চিনি দিয়ে দিলাম। তোমরা এটা চাইলে স্কিপ করতে পারো, যাদের এই ফ্লেভারটা ভালো লাগে না, তরকারিতে চিনি দেওয়া পছন্দ না, বাট দিলে কিন্তু ভালো লাগে, কারণ চিংড়ি মাছ একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু বেশ ভালোই লাগে। যদিও বা আমি ঝাল দিয়েছি, তবুও আমার কাছেও একটু ঝালের পরে হালকা একটু মিষ্টি লাগলে বেশ ভালোই লাগে। তো তারপর আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তোমরা দেখতে পাচ্ছ চিংড়ি মাছ থেকে কিন্তু বেশ অনেকটা জল বেরিয়েছে। তো আমি এই পর্যায়ে চিংড়ি মাছটাকে ভালোভাবে কষিয়ে আমি আর এখানে পানি অ্যাড করব না, কারণ আমি ভুনা ভুনা করবো। আর চিংড়ি মাছ খুব বেশি কুক করা যায় না, বেশি কুক করলে এটা আবার খেতে বেশ রাবারি হয়ে যায়। তো আমি এখানে আমার রান্নার ডান, আমি সার্ভ করে নিচ্ছি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা বাসায়।